হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভটি সম্প্রচার করা হচ্ছে। আর বর্তমান কি অবস্থা সেটাই দেখানোর চেষ্টা করব। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এতক্ষণ অনেক ধরনের বৃষ্টি হলো, কিন্তু এখন বৃষ্টিটা থেমে গেছে। এটা হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকার দিকে অনেক বৃষ্টি হয়েছে। আর এই লাইভটিতে সবাই যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরাসরি লাইভ কি অবস্থা বর্তমান সেটা দেখানোর চেষ্টা করতেছি। ঢাকা এয়ারপোর্ট থেকে সরাসরি লাইভ। এখন হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, এর আগে অনেক বৃষ্টি হয়েছে তখন। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা এয়ারপোর্ট সরাসরি লাইভ। আসলে অনেকদিন ধরে লাইভ করা হয় না, আর আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। কাজের চাপ আর অসুস্থ ছিলাম, এই কারণে লাইভে আসা হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ। আর এখন থেকে ইনশাল্লাহ লাইভ চলবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখানে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার টপ ফ্রেন্ডরা কোথায়? মানুষ ভিজা পড়ে দেখেন কি অবস্থা। লাইভটা ক্লিয়ার দেখা গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন লাইভে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে মাঠটা আছে গাড়ি পার্কিং, সেখান থেকে সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে আপনাদের মাঝে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর এতক্ষণ ধরে অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা কমে গেছে, অনেক পানি হয়েছে, মানুষ ভিজা পুরা শেষ, দেখেন কি অবস্থা।
ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ চলছে। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর বৃষ্টি হইতেছে অনেক, এখন একটু বৃষ্টির চাপ কম, হালকা বৃষ্টি হইতেছে। বৃষ্টি কম দেখে এখন মানুষ বের হইতেছে। দেখেন মানুষের লোকজনের আনাগোনা একটু চাপ এখন বেড়ে যাবে, কারণ এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছে, মানুষ বের হতে পারে নাই, এখন সবাই বের হবে। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ওই যে উপরে লেখা আছে দেখুন পরে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে আপনাদের মাঝে। আজকে কি অবস্থা সেটাই তুলে ধরতেছে আপনাদের মাঝে। সবাই লাইভে কমেন্ট করবেন, একটা লাইক করে যাবেন প্রিয় বন্ধুগণ। আচ্ছা, এদিকে দেখেন একটু ঘুরাইতেছি। আজকে তেমন চাপ নেই মানুষের, কিন্তু অন্যান্য দিন লোকজনের চাপ একটু বেশি থাকে। সকাল টাইম একটু ভিড় থাকে বেশি, কারণ অনেক ফ্লাইট লেট হয়, আবার অনেক ফ্লাইট লেট হওয়ার কারণে লোকজনের চাপ, গাড়ি ঘোড়ার চাপ বেড়ে যায়। কিন্তু এই টাইমে আজকে তেমন একটা ভিড় নেই। লাইভটি সরাসরি আপনাদের মাঝে লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখেন মানুষ কি কষ্ট করে যাচ্ছে। আসলে বৃষ্টি এখন আবার জোরে বৃষ্টি, আবার বৃষ্টি বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে। আসলে আবার বৃষ্টির পানির ফোঁটাগুলো বড় বড় পানি ফোঁটা পড়তেছে। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুগণ। দেখুন একটি বটগাছের নিচে আসলে বৃষ্টি পড়তেছে, তো এখানে লোকজন নাই। এই গাছটার নিচে সবসময় অনেক মানুষের ভিড় থাকে। আর এরা দেখেন কি করে। বৃষ্টির পানি ফোটার চাপ একটু বেশি হয়ে গেছে, বড় বড় পানি ফোঁটা পড়তেছে, দেখেন পুরো ভিজে যাচ্ছে। এটা হচ্ছে ঢাকা বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে আপনাদের মাঝে ঢাকা এয়ারপোর্ট থেকে। আসলে অনেকক্ষণ ধরে অনেক বৃষ্টিপাত হচ্ছে, আর অনেক অনেক পানির চাপ একটু বেশি, কিন্তু এখন একটু হালকা। তারপরে মানুষ ভিজে যাচ্ছে, দেখেন কি একটা অবস্থা।
এটা ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনাদের এখানে কি এখন বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঢাকা দিকে, উত্তরা দিকে এখন অনেক বৃষ্টিপাত হচ্ছে। কি পরিমাণ বৃষ্টি লাইভে দেখতে থাকুন। মানুষজন এদিকে ভিজে যাচ্ছে ট্রলি নিয়ে, অথচ দেখেন কি একটা অবস্থা, মানুষগুলো ভিজে যাচ্ছে। দেখেন যে তারা ট্রলি নিয়ে ঢাকায় আসতেছে, ভিজে যাচ্ছে। দেখেন কি একটা অবস্থা, মাল নিয়ে আসতেছে। ও, উনি হয়তো যাবে দেশের বাইরে। কি স্পিডে দৌড় দিচ্ছে দেখেন, বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আল্লাহ সকলকে হেফাজত করুক। আসলে প্রবাসী যারা থাকে তাদের জীবনটাই অনেক কষ্টের। প্রিয় সাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দিনাজপুর থেকে দেখতেছেন, thank you so much. আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তরবঙ্গে নীলফামারী, আপনার পার্শ্ববর্তী এলাকার দিকেই, নীলফামারী থেকে ভাইয়া। নীলফামারী আমার হোম ডিস্ট্রিক্ট। আপনি দিনাজপুর কোথায়? প্রিয় সাকিব ভাই ধন্যবাদ। আমার থানা ও জেলা নীলফামারীতেই, দিনাজপুর আমাদের এলাকার দিকেই। আমার এখান থেকে বেশি সময় লাগে না, 1 ঘন্টা হলে যাওয়া যায় দিনাজপুরে। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে। প্রিয় সাকিব ভাই কমেন্ট করতে থাকুন। দিনাজপুর কি এখন বৃষ্টি হচ্ছে? আসলে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি এখন অনেক সুন্দরই লাগে, কারণ অন্যান্য দিন থেকে বৃষ্টিপাত হলে একটু ভালো লাগে, কারণ মাঠটা খালি থাকে। দেখেন কি অবস্থা, লোকজন বাইরেতে পারে না, আর মানুষের ভিড় যখন থাকে তখন মাঠটা একটু।
জি ভাইয়া, বিরামপুর থানা চিনি। Thank you ভাইয়া, আমার এলাকার ওইদিকেই, দিনাজপুর বিরামপুর থানা। বিরামপুর আমি গিয়েছিলাম, অনেক আগে গেছিলাম, প্রায় 2014 সালের দিকে মনে হয় গিয়েছিলাম বিরামপুরে। বিরামপুরে একটা বাজার আছে, বাজারটার নামটা জানি না, তো বাজারে দিকে গিয়েছিলাম। বিরামপুর তো ওই যে হিলি বর্ডার দিকে মনে হয় না ভাইয়া? এটা হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভটি সম্প্রচার করা হচ্ছে। আর বর্তমান কি অবস্থা সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুগণ। আসলে ইদানিং ঢাকা শহরে প্রায় এক সপ্তাহ থেকেই বৃষ্টি বা অনেক বৃষ্টি হইতেছে, কারণ এই বৃষ্টি হয়, এই রোদ উঠে এই বৃষ্টি হয়, এই রোদ হয়, তাপমাত্রা গরম, এই ঠান্ডা। আসলে সবকিছু আল্লাহ তাআলার রহমত। আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, আর আজকে লাইভে আসলাম। আর দেখতে থাকুন, আসলে টার্মিনাল 2 এর দিকে এখন মানুষকে ঢুকতে দেয় না। দেখুন কি মানুষের কি চাপ, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু জুম করে দেখা যায় না। আমি একটি বহুতল কার পার্কিং আছে, বহুতল বিল্ডিং, সেখানে একদিকে অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। ও আচ্ছা আচ্ছা, দিনাজপুরে অনেক বৃষ্টি হচ্ছে বিরামপুরের দিকে। যাক আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ তাআলার রহমত। আগে যেভাবে ইদানিং মানুষ ঢুকতে পারতো ভিতরে, কিন্তু এখন সেই মানুষগুলো ঢুকতে পারে না, কারণ ঢুকতে দেয় না। প্রিয় সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে আমার সেই দিনাজপুর বিরামপুরের লোক, আমার ওদিকের উত্তরবঙ্গের, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তরবঙ্গের নীলফামারী। লাইভ চলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে মাঠটা আছে কার পার্কিং, সে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি একটি বহুতল কার পার্কিং এর ভিতরে রয়েছি, বিল্ডিং এর ভিতরে। সেখান থেকে লাইভটি সরাসরি লাইভ চলছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আর বেশি বেশি কমেন্ট করতে থাকুন, লাইভটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে টাওয়ারটা দেখতেছেন, ওটা হচ্ছে নতুন একটা এয়ারপোর্টে হচ্ছে, ওই নতুন এয়ারপোর্টের জন্য টাওয়ার, বিশাল বড় টাওয়ার। আর সোজাসুজি যে ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে দূর থেকে, আমি জুম করে যদি দেখাই, এটা হচ্ছে টার্মিনাল 3 নতুন এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু এটা 3 নম্বর টার্মিনাল, এখনো চালু হয় নাই, বন্ধ আছে। এখন একটু বৃষ্টি কমতেছে, কিন্তু মানুষ হয়তো বের হবে। এতক্ষণ বৃষ্টি হয়েছে কিন্তু মানুষ বের হতে পারে নাই। এখন মানুষের আনাগোনার চাপ একটু বেড়ে যাবে। এই যে মানুষ বেরিয়ে যাচ্ছে, মাত্র বৃষ্টি ভিজে পড়ে যাচ্ছে, দেখেন ভিজা শেষ। আসলে হয়তো কেউ কেউ আনতে আসছে তারা। কি অবস্থা দেখেন, সরাসরি লাইভ চলছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ চলছে। আবারও বৃষ্টির চাপটা বেড়ে যাচ্ছে, মানে বৃষ্টি পানি ফোড়াটা অনেক বড় বড়। অনেক সুন্দর লাগতেছে, দেখার মতো একটি লাইভ চলছে আপনাদের মাঝে তুলে ধরতেছি। সবাই লাইভটা শেয়ার করে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবে, বন্ধুত্ব তৈরি করুন। এটা হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভটি তুলে ধরার চেষ্টা করতেছি। বর্তমান কি অবস্থা মাঠের দিকে সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি। আল্লাহর রহমতে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানির চাপটা বেড়ে দেখেন রাস্তা মাঠে অনেকখানি কিন্তু পানি জমে গেছে। কি অবস্থা দেখেন সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কেউ লাইভ থেকে বেরিয়ে যান না, আর লাইভে যুক্ত হয়ে যান অবশ্যই সবাই। মানুষের বৃষ্টির মধ্যে ভিজে পড়েও কাজ করতেছে, কারণ অনেকে প্রবাসী ভাই বোনেরা আসছে, আবার অনেকে যাইতেছে। আসলে যারা প্রবাসী ভাই বোন তাদের জীবনটাই অনেক কষ্টের। কি একটা অবস্থা। সবাই লাইভটি শেয়ার করে দিন।
সবাই বৃষ্টিতে ভিজে যাচ্ছে দেখুন। লাইভ চলছে আপনাদের মাঝে সরাসরি ঢাকা এয়ারপোর্ট থেকে। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে তুলে ধরতেছি সেই দৃশ্যগুলো। আসলে বৃষ্টি শুরু হয়েছে প্রায় 2-2.5 ঘন্টা থেকে অনেক বৃষ্টিপাত হচ্ছে ঢাকা শহরে। আর বৃষ্টির পানি ফোঁটাগুলো অনেক বড় বড়, মানুষ অল্পতে ভিজে যাচ্ছে। কি একটা অবস্থা দেখতেন সবাই। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে ঢাকা এয়ারপোর্ট থেকে। সবাই লাইভ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। মেয়েটা হয়তো কেউ কাউকে খুঁজতেছে দেখুন লাইভে, হয়তো খুঁজে পাচ্ছে না, বৃষ্টির চাপটা একটু বেশি। সবাই লাইক কমেন্ট করে দিয়ে যান। আর প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এয়ারপোর্ট। আজকের যে অবস্থা, তেমন ভিড় নেই কি তেমন চাপ নেই, মানুষের আনাগোনা কম। আসলে বৃষ্টি বৃষ্টি হইতেছে তো এই জন্য মানুষ বেরোতে পারতেছে না। যখনই বৃষ্টিটা থেমে যায় তখনই হালকা মানুষ বের হয়, মানুষের আনাগোনার চাপ একটু বেড়ে যায়। কিন্তু এই মুহূর্তে মানুষের মাঠের মধ্যে তেমন মানুষ নেই, সবাই গাড়ির ভিতরে ঢুকে গেছে অনেকে। আর ওই যে টার্মিনাল 2 এর নিচে যে মানুষ যেখান থেকে আসতেছে, মানুষকে কিন্তু এখন ভিতরে যাইতে দেয় না, সবাই বাহিরে দাঁড়িয়ে আছে, সবাই কষ্ট করে। অনেক প্রবাসী ভাই বোনরা আসতেছে, তাদেরকে রিসিভ করার জন্য আসছে। আমার জুম করলে হয়তো মোবাইলের এটা ফেটে যাচ্ছে, এই জন্য জুম করতে পারতেছি না। অনেক মানুষ লোকজন কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে না এই মুহূর্তে, কারণ এখন কড়া আইন চলতেছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আগে তেমন একটা ইয়া ছিল না, এখন কিন্তু অনেক কড়া আইন চলতেছে ঢাকা এয়ারপোর্টের দিকে। অনেক সুন্দর একটি পরিবেশ। আর প্রবাসী যারা ভাই বোনরা আছে তারা অনেক কষ্ট। মরজিদ খান, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, thank you আপনাকে কমেন্ট করার জন্য।
এটা হচ্ছে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে। বেশি বেশি কমেন্ট করেন আর কোথা থেকে লাইভটি দেখতেছেন সে hi hi. Dhaka airport live চলছে আপনাদের মাঝে। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর লাইভটি দেখতে থাকুন। আসলে এখন বৃষ্টি একটু হালকা কমেছে, লোকজন বের হইতেছে এখন। দেখুন লোকজনকে বের হইতেছে, মানুষের আনাগোনার চাপটা বেড়ে যাচ্ছে। মিস্টার সজীব ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে দেখেন সবাই ভিজে পুড়ে শেষ, পুরো ফ্যামিলি আসছে, এক জায়গায় অনেক লোকজন দাঁড়িয়ে আছে। প্রিয় সজীব ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে। লাইভ চলছে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। দেখুন অনেকগুলো লোকজন ভিজে পুড়ে শেষ, কি একটা অবস্থা। লাইভ চলছে ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, কাপাসিয়া থেকে। ও thank you so much my dear brother. আসলে বৃষ্টি হচ্ছে অনেক, সামনের দিকে যাচ্ছি না, আমি একটি বহুতল কার পার্কিংয়ে দাঁড়িয়ে আছি। অনেক প্রবাসী, আসলে প্রবাসী জীবনটা অনেক কষ্টের। তারা ফ্যামিলিকে রেখে, তাদের পরিবারকে, পরিজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বউ ছেলে ফেলে সবাইকে রেখে তাদেরকে বছরকে বছর থাকতে হয় প্রবাসে। অনেক কষ্টের জীবন প্রবাসী জীবনের। আসলে আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। সত্যি প্রবাসী ভাই বোনদের জীবনটাই অনেক কষ্টের। আসলে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি একটি বহুতল কার পার্কিং আছে সেখানে থেকেই লাইভটা চালাচ্ছি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আপনি খাওয়া দাওয়া করেছেন? আপনি তো অনেক দূর থেকে আমার লাইভটি দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম নেক হায়াত দান করুক। সবার জন্য দোয়া রইল, যারা লাইভে যুক্ত আছেন, যারা লাইভটি আমার দেখতেছেন, সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই লাইভে যুক্ত থাকুন আর লাইভটা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আরেকজন the car and toys king, thank you so much my dear brother comment করার জন্য।
এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি লাইভটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভ চলছে আপনাদের মাঝে। আসলে এখন কিন্তু যারা আসে প্রবাসী ভাই বোনদেরকে রিসিভ করার জন্য, তাদেরকে কিন্তু এখন মানে টার্মিনাল 2 এর ভিতরে ঢুকতে দেয় না, তারা বাইরে দাঁড়িয়ে থাকে। সবাই দাঁড়িয়ে আছে। আসলে আমি ওই দিকে যাইতেছি না, বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হইতেছে, আমার কাছে ছাতাও নেই, এই জন্য লাইভের সামনে সজীব ভাই সামনে যাইতে বলতেছেন, কিন্তু আমি যাইতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে ভাইয়া। আসলে দেখেন কি একটা অবস্থা। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আপনাদের মাঝে লাইভ তুলে ধরতেছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তরবঙ্গের নীলফামারী। লাইভ চলছে আপনাদের মাঝে, সবাই লাইভটি শেয়ার করে দিন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই যারা যারা লাইভটি দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আর অনেকে বৃষ্টিতে ভিজে কিন্তু যাচ্ছে। দেখেন এক পরিবার যাচ্ছে, দেখেন এই দেখেন কি অবস্থা। আসলে অনেক প্রবাসী ভাই বোনরা আসতেছে, আবার অনেকে যাইতেছে, পরিবার আসছে তাদেরকে রিসিভ করার জন্য। আসলে মানুষ আমাদের বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা শ্রদ্ধা একটু বেশি, এই জন্যই কিন্তু একজনকে দিতে আসে অনেকজন, পুরো ফ্যামিলি, আবার নিতে আসে অনেকজন। আসলে ভালোবাসা না থাকলে তো দুনিয়া চলবে না। আমরা বাঙালি, আমাদের ভিতরে একটু ভালোবাসা বেশি থাকে। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আর আমার লাইভে থাকার জন্য। আর এই আর ফোন আসতেছে, আসলে ফোন আসার কারণে লাইভটা কেটে যাচ্ছে বারবার। সাব্বির ভাই, thank you so much. ভাইয়ের নাম কি সাব্বির? আচ্ছা, অনেক সুন্দর একটি নাম, সাব্বির ভাই। সাব্বির ভাই কাপাসিয়া থেকে, সরি, সাব্বির ভাই দেখতেছে দিনাজপুর থেকে।
সরি সরি সজীব ভাই কাপাসিয়া থেকে দেখতেছেন। আসলে এখন বৃষ্টি কমে গেছে, আসলে এখন বৃষ্টি কমে গেছে, এখন মানুষের আনাগোনার চাপটা বেড়ে যাবে। সবাই লাইভে থাকুন আর দেখতে থাকুন কি পরিমাণ লোকজন বের হয় এখন। আসলে দেখতে থাকুন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় সাব্বির ভাই, তারপরে হচ্ছে আপনার সাকিব ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে আপনার the car and toys king, প্রিয় ভাইয়া আপনার নামটা যদি বলতেন। এখন লোকজনের চাপটা বেড়ে যাচ্ছে, কারণ বৃষ্টিপাত কমে যাচ্ছে আর বৃষ্টি তেমন নাই। সবাই লাইভে যুক্ত থাকুন। যদি না সে গভীর কাছে আল্লাহর নামে যাব তাসবিহাতে। আসলে এখন সবাই বের হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি একটু কমছে, হালকা বৃষ্টি পড়তেছে। এরপরে কিন্তু মানুষের চাপটা একটু বেড়ে যাচ্ছে, মানুষ বের হইতেছে। এতক্ষণ সবাই বন্দি ছিল, কারণ অনেক বৃষ্টি হইতেছিল এতক্ষণ। ও আচ্ছা, একটু ঘুরান দেখি। আসলে আমি বহুতল কার পার্কিং থেকে লাইভটি করতেছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসলে এতক্ষণ ধরে লাইভটি চলতেছিল, আমি একটি বহুতল কার পার্কিং এর ভিতর থেকে লাইভটি করতেছি আপনাদের মাঝে। সবাইকে আমার সালাম। সবাই কেমন আছেন? আর এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে। লাইভটা দেখতে থাকুন সবাই। ঢাকা এয়ারপোর্ট, মানুষের আনাগোনার চাপ একটু বেড়ে যাচ্ছে। জীবন যুদ্ধ করে বাঁচ। আসলে এখন সবাই বের হইতেছে, কারণ বৃষ্টি তেমন নাই, হালকা টিপটিপানি বৃষ্টি। কারণ সবাইকে তো যাইতে হবে বাড়িতে, সবাই যাইতেছে এখন, মনে করেন সবাই বের হয়ে যাচ্ছে এখন। এখন মাঠটা ভিড় হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, অনেকক্ষণ ধরে আপনারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, অনেকক্ষণ ধরে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা রইল সবসময়। সবাই যে যেখান থেকে লাইভটি দেখতেছিলেন এতক্ষণ ধরে, thank you so much my dear brother. দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসলে যেখানে দাঁড়িয়ে আছে এখানে অনেক গরম চালাইছে, বৃষ্টি হলে কি হবে, কিন্তু তাপমাত্রা গরম অনেক বেশি। এটা হচ্ছে আপনাদের মাঝে যেখানে লাইভ দেখাইলাম, এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি লাইভ তুলে ধরেছে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আমার গেস্ট এসে গেছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।